সত্যি এই টাইমটা থেকেই হয়তো একটা মেয়ের জীবনে অতুল পরিবর্তন আসে, পুরো একদম পাল্টে যায়, নতুনভাবে অনেক কিছু শুরু হয়, পুরো 180 অ্যাঙ্গেলে ঘুরে যায়। তো যাই হোক, এই অনুভূতিগুলো অনেক দামি, অনেক স্মৃতিগুলো অনেক মেমোরেবল। তো চলো ব্লগটা শুরু করি। আজকে আমি আমার জীবনের একটা বিশেষ জার্নি, মানে মেয়ে থেকে মা হয়ে ওঠার যে বিশেষ জার্নি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। স্ক্রিনে যে ছবিটা দেখতে পাচ্ছ, এটা পয়লা বৈশাখ উপলক্ষে আমি সোনাদেরকে নিয়েই একটা ডান্স ভিডিও শ্যুট করেছিলাম। তারপর এটা করেছিলাম পিসি বাড়ি গিয়ে। তো সোনাদেরকে নিয়েই আমি ঘুরতে গেছিলাম বাবা আর ওর সাথে। তারপর দেখো আমরা ঘুরতে গেছিলাম, না জেনেই ঘুরতে গেছিলাম আর কি। তারপর ছিল এটা নীল পুজো। তো নীল পুজো দিন আমরা উপোস করেছিলাম, আমি আর আমার বর উপোস করে জলেশ্বর মন্দিরে গেছিলাম। তো সেখান থেকে আমার শরীরটা খুবই খারাপ ছিল, যেহেতু উপোস করেছিলাম। আর তারপরেই পয়লা বৈশাখ ছিল, এটা আমাদের বাড়ি বড় ঠাকুরের পুজো ছিল, আমি সেদিনও উপোস করেছিলাম। পরপর এত উপোসের পরে খুব শরীরটা খারাপ হয়ে যায়। তারপরেই জানা যায় যে হ্যাঁ, আমার জীবনে কেউ আসতে চলেছে। তো তারপরে সবাই মিলে আমি, আমার ননদ, আমার বর মিলে মেলায় যাই। পয়লা বৈশাখ উপলক্ষে যে মেলা হয়েছিল, তো তখন আমার প্রথম মাস চলছিল। বর মশাই আমাকে সঙ্গে করে নিয়ে ডাক্তার দেখাতে গিয়েছিল, আর আমি অরিন্দম মজুমদারকেই দেখাতাম। আর এটা ছিল আমার দ্বিতীয় মাস। আর বাইরে বেরোলে আমার শুধু বাইরের সব কিছু খাবার খেতে ইচ্ছা করতো, ফুচকা, চাউমিন, ফাস্ট ফুড, মিষ্টি, সব কিছু এসবই আমি মানে তখন বেশি বেশি খেতাম আর কি। আর অ্যাকচুয়ালি প্রেগনেন্ট হওয়ার যে সিমটমগুলো, ভমিটিং হওয়া, আরও নানান কিছু আমার কোনো দিন অ্যাকচুয়ালি হয়নি, তো আমার ওর জন্য কোনো অসুবিধাও হতো না। আর তার পরের মাসে আমি আমার দিদির সঙ্গে চেক আপে যাই। আর এই মাসেই আমার সঙ্গে ভীষণ একটা খারাপ ঘটনা ঘটে গেছিলো। তো দিনটা ছিল জামাই ষষ্ঠীর দিন, খাবার দেখলে বুঝতেই পারছো। তো ভীষণ একটা খারাপ ঘটনা হয়ে যায়। আর সেদিন আমি ফার্স্ট আলট্রাসোনোগ্রাফি করি, আর সেদিনই ফার্স্ট আমি আমার সোনাদের হার্টবিট শুনতে পাই, ওদের দেখতে পাই। মানে তখন তো কিছু বোঝা যায় না, একটু জাস্ট দেখতে পাই। আর আমি সেদিনই ফার্স্ট জানতে পারি 25শে মে যে আমার টুইন্স বেবি আছে। দেখতেই পাচ্ছ এখানে, তোমরা দেখলে বুঝতে পারবে। আর বাড়ির তো কেউ বিশ্বাসই করতে পারছিল না, আমিও করতে পারছিলাম না। তো যাই হোক, তারপর থেকে একটা নতুন স্ট্রাগল শুরু হয়। আমার শরীরটা ভীষণই খারাপ ছিল, আর কি বলবো, তো রেস্টে ছিলাম, পুরো ফুল বেড রেস্ট। আর তারপর নগর কীর্তনে এই আমার ভগবান আসে আমার বাড়িতে, তো তখন থেকে আমি বিশ্বাস করতাম আমার সাথে আর কিচ্ছু খারাপ হবে না। কেন জানি না, নগর কীর্তনে ভগবানকে কোলে নিয়ে ঘরে তোলার পর থেকে আমার মনে একটা অদ্ভুত জোর আসলো, আর বিশ্বাস হলো যে আমার সাথে আর কিচ্ছু খারাপ হবে না এবং সব ভালোই হবে ভগবানের ইচ্ছাতে। কারণ ভগবানের ইচ্ছাতে যাকে রাখার সে ঠিক রাখবে, আর যাকে না রাখার ভগবান রাখবে না। তো যাই হোক না কেন, আমার মনকে শক্ত করলাম এবং মনে একটা জোর আসলো। তারপর থেকে আমার শরীরও অনেকটা সুস্থ হয়ে গেল। আর তারপর থেকেই শুরু হয়ে গেল ভ্লগ বানানো, প্রতিদিন রিলস বানানো, ফটো তোলা, খাওয়া দাওয়া, ঘুরতে যাওয়া, এই করতে করতে চলে আসলো রথ। তো রথে আসলে আমার ভীষণই খিচুড়ি খেতে ইচ্ছা করছিল। তো ঠাকুরের কৃপায় কি বলবো, তো সেটাও আমি পেলাম। ওই যে জন্মাষ্টমীর দিন আমি উপোস করে গেছিলাম মন্দিরে, যেখান থেকে আমি দীক্ষা নিয়েছিলাম, গুরুদেবের কাছে গেছিলাম আর কি। এই করতে করতে আমার 5 মাস হয়ে গেল। তো আমার 5 মাসের যে পঞ্চামৃত যে হয় সাতটা, তো সেটাই চলে আসলো। তো সেদিনও ছোট করে সব কিছু পালন করা হয়েছিল, তোমরা দেখলে বুঝতে পারবে। আর আমার বর তো আমার খুব খুব কেয়ার নিত। সত্যি কথা বলতে এই সময় হাজব্যান্ডের যতটা সাপোর্টের দরকার আমি পুরোটাই সাপোর্ট পেয়েছিলাম। তো আমার সত্যি কোনো অসুবিধা হয়নি। আর মা না থাকার যে কষ্টটা, ও সবসময় চাইতো যাতে আমি হ্যাপি থাকি, তবু সেই কষ্টটা তো কেউ মুকুব করতে পারবে না, সেটা তো একটা জায়গায়। কিন্তু ও অনেক সাপোর্ট করেছে, অনেক কেয়ার করেছে, আমার কখন কি লাগবে দরকার সব কিছু না মানে বলতে না চাইতে সব কিছু এনে হাজির করেছে। আর আমাকে খুশি করার জন্য সব সময় সব কিছু করতো। তো আমার এই সময়টা ভালোই কেটেছে। যখন জানতে পেরেছিলাম টুইন্স বেবি হবে, তো তারপর এই ফটোটা আমরা নিয়ে আসি, এনে আমাদের ঘরে লাগাই। আর খুব ভালো লাগছিল, মানে একটু অন্যরকম লাগছিল, আবার ভয়ও করছিল যে জানি না কী হবে, কারণ সবসময় একটা রিস্কের উপরে থাকতাম, তো আমার মানে মনে মনে একটা ভয় লাগতো। আর সারাদিন তো কোনো কাজ ছিল না, আর কি করতাম, ফোন দেখতাম, ভিডিও দেখতাম, নানান রকমের বাচ্চা, প্রেগনেন্সি, প্রচুর রকমের ভিডিও দেখতাম। আর ভয় লাগতো টুইন্স বেবি নিয়ে, মানে যদি কোনো প্রবলেম হয়, আর অনেক রিস্কও থাকে, তো সবসময় একটা ভয় থাকতাম। ডাক্তার ঠিক আমাকে যেমন যেমন টাইমে চেক আপ করতে বলতো, যা যা টেস্ট করতে বলতো, যেরকম যেরকম ওষুধ খেতে বলতো, সব মানে সেরকমভাবেই চলতাম, একটু 19-20 এদিক ওদিক করতাম না। তারপর যাই হোক, এইভাবে করতে করতে চলে আসলো আমার 7 মাস। তো 7 মাসের সাতটা খুব বড় করে দেওয়া হয়েছিল আমার শ্বশুরবাড়ির থেকে। আমারও ইচ্ছা ছিল, আমার বরের সবারই ইচ্ছা ছিল। তো বর আমার বলতে গেলে সব আশাই পূরণ করেছে। আর এখানে দেখতে পাচ্ছি সকালবেলা এটা আমি মানে দুবার হয়েছিল, মানে দুবার বলতে কি বলতো, মানে সকালবেলা নিয়ম কাজ ছিল, আমাদের টাইম ছিল 7:30টার মধ্যে আমাকে খেতে হবে। তো জাস্ট সকালবেলায় সেই নিয়মটা পালন করা হয়েছে। আর পরে আবার সেজে গুজে ভালো করে পার্লারের কাছ থেকে সব কিছু করে আবার সাজা মানে বসেছিলাম। আর আমি প্রথমে আমি বলেছিলাম বরকে যে আমি কিন্তু সাজে পার্লার থেকে সাজবো, বাট তারপর আর ইচ্ছে করছিল না অনেক কারণে। তো তারপর ও তাও বলে না, তোমার যা যা ইচ্ছা আছে তুমি সব পূরণ করো। তো ওই যে বলে না, সাধে আমার সব সাধই পূরণ হয়েছে। তারপরে দেখো রুম ডেকোরেশন করা হয়েছিল, খুব ভালোভাবে বেলুন টেলুন দিয়ে সাজানো হয়েছিল, তারপরে ফটোশ্যুটও করা হয়েছিল। তো সব কিছুই হয়েছিল, খুবই ওর আনন্দ হয়েছিল। আর সবাই এসেছিলো, সবার সাথেও বেশ ভালো লেগেছিলো। তো এখানে কিছু তোমরা ফটোশ্যুটেরও ফটোও দেখতে পারবে। আর তারপরে সমস্যা হলো, সমস্যা বলতে কি, তারপর ভেবেছিলাম যে আমি 9 মাসের সাতটাও হয়তো খেতে পারবো, কিন্তু যেদিন আমার ডেট ছিল মানে 9 মাসের সাত খাওয়ার জন্য, মানে বাবা দিন ঠিক করেছিল, তো সেদিনই আর কি আমি ভর্তি হয়েছিলাম হসপিটালে। তো আমার মনে এই ভয়টাই ছিল যে আমি কি 9 মাসের স্বাদ খেতে পারবো কি না। তো যাই হোক, আমার আর খাওয়া হয়নি। তো আর কি করব, বললাম না যে যাই হোক, তার আগের তো স্বাদটা খেয়ে নিয়েছি 7 মাসে, সমস্যা হয়নি। আর মায়েরও এই সময় খুব শরীর খারাপ ছিল। তো যাই হোক, সব কিছু মিলিয়েই ভালো কেটেছে। যেরকম মনে ভয়ও লাগতো, সেরকম আনন্দও হতো। আর সবসময় সবাই চেষ্টা করেছে আমার মনটা যেন ভালো থাকে, আমি যেন সবসময় হাসি খুশি থাকি। আর বড় অনেক অনেক টাইম দিত। তো যাই হোক, আর সোনাদের সঙ্গে সবসময় কথা বলতাম, ওই আর কি পাগলামি যেটা আর কি বলে, মানে হয় না যে একটা অনুভূতি একটু একটু করে, আর এই 7-8 মাসে তো বেশি অনুভূতিটা বোঝা যায়। তো তোমরাও যারা নতুন নতুন মা হয়েছো, মানে মা হয়েছো আর কি, তারা নিশ্চয়ই এই যে অনুভূতির কথা আমি বলছি, এটা নিশ্চয়ই তোমরাও আর কি, কি বলবো আর কি ফিল করেছো। তো এই মানে এর অনুভূতিটা না পরে তো আর পাওয়া যায় না, তবে এইগুলো খুবই মানে কি বলবো একটা অন্যরকম। তো বেশ ভালো, ভালো খারাপ মিশিয়েই পুরো জার্নিটা আমার খুব ভালোই কেটেছে। আর একটু একটু করে সব কিছুই হয়তো ভাবতাম আগে কী করে কি হবে, পারবো কি পারবো না। তো যাই হোক, সব কিছুই ভালোভাবে হয়েছে। তারপরে দেখতে দেখতে
দুর্গা পুজো চলে আসলো, আর এটা ছিল নবমীর দিন। তো সোনার বাবা আর সোনাদের মাকে নিয়েই সোনাদের এই যে পুজো, তো পুজোটা আমি এভাবে এবার তো এনজয় করতে পারিনি, মানে বাড়ি বসেই সব কিছু। তারপর দেখতে দেখতে 8 মাস চলে আসলো। বর সবসময় হ্যাপি রাখার চেষ্টা করতো।
যা কিছু খেতে ভালোবাসতাম সব কিছুই বলার আগেই আর কি আমার মুখের কাছে হাজির হয়ে যেত। তারপর চলে এলো নভেম্বর মাস, আর আমাদের বাড়ি ছিল কার্তিক পুজো। এটি আমাদের বাড়ি দুইবার কার্তিক পুজো হলো, মানে আগে একবার পড়েছিল সেবার আর এইবার। তো সেদিনও আমি কিন্তু উপোস করেছিলাম, উপোস করে পুজো দিয়েছিলাম। আর এটা চলছিল আমার 9 মাস, মানে তখন চলছিল। আর তো সেদিনও আমি একবার ভর্তি হয়েছিলাম হসপিটালে। ভর্তি হয়ে তারপরের গল্পটা তোমাদের পরে একদিন আমি করব।
বেবিরা হওয়ার আগে এটা ছিল আমার হাজব্যান্ডের সঙ্গে আমার লাস্ট রিলস ভিডিও আর কি, আর সেটা আমার মনে আছে। এটা ছিল কার্তিক পুজোর দিন। আর সন্ধ্যাবেলা যে আমাকে মানে হসপিটালে ভর্তি হতে হবে সেটা আমি জানতামই না, কারণ আমার রিপোর্টটা খারাপ এসেছিলো। ওই জন্য তাড়াতাড়ি ডাক্তার বলেছিল, আমাকে রেফার করে দিয়েছিল কলকাতাতে। তো আমি যে নার্সিংহোমে দেখাতাম সেই নার্সিংহোমের ডাক্তারই আমাকে কলকাতায় আরজি করে আর কি রেফার করে দেয়। এই যে বরের সূত্রেই ইনার সাথে পরিচয়, ইনি হলেন আমার বরের বান্ধবী, কিন্তু এখন আমারই আগে আমারই কাছের এখন দিদি হয়ে গেছে। তো দিদিও খুব খুশি, দিদি মাঝে মাঝে আসতো আমার সঙ্গে দেখা করতে, গল্প করতে।
আর অবশ্যই তার আমার কষ্ট দুঃখ হাসি সব কিছুর সঙ্গী থেকেছে আমার হাজব্যান্ড, আমার পরিবারের সবাই।
তো আমি যেমন মা হয়ে ওঠার জার্নিটা উপভোগ করেছি, ও তেমনি বাবা হয়ে ওঠার জার্নিটাও উপভোগ করেছে খুব পরিমাণে। আমি সবসময় চেয়েছিলাম আমার প্রেগনেন্সি জার্নিটা খুব স্পেশাল করতে আর স্মৃতি হিসাবে রাখতে, তার জন্য এই ক্লিপগুলো নেওয়া আর এই ভিডিওটা করা। আর ভিডিওটা করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর বললামই তো ডেলিভারির টাইম থেকে আর সোনাদেরকে কাছে নিয়ে বাড়ি আসা অবধি সব কিছু আমি অন্য একটা ভিডিওতে শেয়ার করবো। ভালো।